ভাগ্য স্থির না ভাগ্যকে পরিবর্তন করাও যায়, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। অনেকের মত, যা চিত্রগুপ্ত আমাদের লিখে দিয়েছেন তাই হবে, তাকে আর কে খণ্ডন করতে পারবে। আমার অনেকের মত, ভাগ্যকে অবশ্যই পরিবর্তন করা যায়, আমরা যেমন কর্ম করব সে অনুযায়ী আমাদের ভাগ্য তৈরি হবে। এখন এ নিরিখে যদি আমরা আলোচনায় যাই, কোনটা ঠিক কোনটা ভুল, সে বিচারের পূর্বে আমরা জানব ভাগ্য জিনিসটাই বা কি। না, ভাগ্য নদীর স্রোত, নদীর কোনো স্রোত কখনো ক্ষণকাল স্থায়ী নয়, ক্রমাগত পরিবর্তিত হয়ে চলেছে তার বেগে, তার মূল লক্ষ্যে। তাহলে আমরা যদি ভাগ্যকে নদীর স্রোতের সঙ্গে তুলনা করি এবং মূল লক্ষ্য তা যদি হয় সাগর নদীর জন্য, তাহলে আমাদের যে লক্ষ্য তাতে আমাদের পৌঁছানোটা হচ্ছে, এই গতিটাই হচ্ছে আমাদের ভাগ্যের উন্নতির গতি। নদীর স্রোত যেহেতু ক্ষণকাল স্থায়ী নয়, আমাদের ভাগ্য কখনো স্থির নয়, ক্রমাগত পরিবর্তিত হচ্ছে আমাদের ভাবনার সঙ্গে। তার যদি আমরা উদাহরণ দিয়ে বলি, আজকে আমি যখন জন্ম হই তখন নিশ্চিত কোথাও ভাগ্যে চিত্রগুপ্তের কোথাও লেখা ছিল না যে আমি আজকে ইউটিউবে এতদিন পরে ভিডিও দেব। কারণ আমার যখন জন্ম হয় তখন মোবাইল ফোনই ছিল না, ইউটিউবের জন্ম তো সেদিন সেদিন। এটা এই প্রমাণ করে সময়ের সঙ্গে আমরা আমাদের ভাবনাকে পরিবর্তিত করি এবং সেই ভাবনা অনুযায়ী আমরা কর্ম করি এবং কর্ম করলে আমাদের ভাগ্য সে অনুযায়ী পরিবর্তিত হতে থাকে। আজকে অনেকেই হয়তো, আমার অনেক ভাই নেশাগ্রস্ত, তারা নেশাতে কেউ কেউ বুঁদ হয়ে আছেন, কেউ কেউ অকর্মণ্যতায় ভুগছেন, কেউ কেউ কোনো রকম সংসারে বা কর্মজগতে ফিরছেন না। তার মানে এই নয় তার ভাগ্যটা সে নেশাই তার শেষ, আর সে সবদিন নেশাযুক্ত হয়ে থাকবে, নেশাড়ি হয়ে থাকবে, কখনো হতে পারে না। এমন একদিন একটা মুহূর্ত আসবে, এক রাত্রে সে তার নিজেকে চেঞ্জ করে নেবে, তার ভাবনার পরিবর্তন হবার সঙ্গে সঙ্গে তার ভাগ্যেরও পরিবর্তন হবে। এমন বহু উদাহরণ আমাদের ঘরে ঘরে আছে যে আগে খারাপ ছিল ছেলেটা, কিছু করতই না, বরং অপকর্ম দুষ্কর্ম করত, সেই আজকে মহৎ কর্ম করে সবার মন জয় করছে, সবার হৃদয় জয় করছে। এরকম উদাহরণ ডজন ডজন। দস্যু রত্নাকর, সে বাল্মীকি মুনি হয়েছে, সে তো পুরাণের গল্প, তা সে তো অনেক অনেক দিনের আগের গল্প।
আমাদের এখনও এই জীবনের ঘটনা ঘটে। আজকে যিনি খারাপ আছেন তিনি কালকে ভালো হবেন তার ভাবনার দ্বারা। আজকে যিনি ভালো আছেন তিনিও যদি ভাবনার পরিবর্তন, নেগেটিভ ভাবনা আসে, সাধু অসাধু হতে আমরা দেখেছি, আবার অসাধুকে সাধু হতে দেখেছি। অসাধু থেকে সাধু হয়ে সিদ্ধি লাভ করেছে, আবার সাধু অসাধু হয়ে নিজগামিতার ভুগেছে। শাস্ত্র থেকে আরম্ভ করে আমাদের ঘরে ঘরে বহু উদাহরণ। সুতরাং ভাগ্য আমাদের ভাবনা প্রসূত। আমরা এমন কেউ নেই, কীটাণুকীট থেকে আরম্ভ করে মনুষ্য শ্রেষ্ঠজনই কোনো কিছু না ভেবে থাকি। আমরা ঘুমই ধরে না অনেকে দেখবেন, তো ভাবনার ঘাটতি নেই, এবং ঘুমানোর পরেও আমাদের ভাবনা শেষ হয় না, কেন আমরা সেই ভাবনা প্রসূত স্বপ্ন দেখি। এখানেই বুঝতে হবে যে আমরা ঘুমালেও, আমরা অজ্ঞান হয়ে গেলেও আমাদের ভাবনা কখনো অজ্ঞান হয় না, ভাবনা কখনো ঘুমিয়ে যায় না, ভাবনা সর্বত সবসময় জেগে থাকে। যার যেমন ভাব তার তেমন লাভ। একজন নেশাড়ি সে ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করলো, হে প্রভু আমাকে একটা ছোট একটা জোগাড় করে দাও, ঠাকুর কৃপা করো। সে সেটা পেয়ে গেল, ঠাকুরকে ধন্যবাদ দিল। সে বলল আমি খুব সৌভাগ্যবান, ঈশ্বর কৃপা করেছেন, আমি এটা পেলাম। কেউ আবার অন্য কিছু চাইলো, সে পেয়ে গেল। আবার কেউ ঈশ্বরকে চাইলো, হ্যাঁ সে ঈশ্বর পাচ্ছে না। তাহলে কেন একজন নেশারি সে একটা নেশার বস্তু চাইলো, সঙ্গে সঙ্গে পেয়ে গেল। একজন ঈশ্বরকে চাইছে, ঈশ্বরকে পেছনে তো ভালো কর্ম। বাস্তবে আজকে যিনি ঈশ্বরকে চাইছেন তিনি তার পাস্টে এই ধরনেরই অনেক নেশার বস্তুই চেয়েছিলেন। সে কামনা বাসনা প্রসূত। তার জন্য এত আমরা ঈশ্বরকে চেয়েছি, আমাকে এ দাও সে দাও এ দাও সে দাও এ দাও, পরপর মনস্কাম পূর্ণ হয়েছে। আজকে যদি বলি ঈশ্বর আমি তোমাকে দর্শন করব, তোমাকে চাই, তখন ঈশ্বরের কনফিউশন হয় যে বেটা এই একটু আগে এটা ওটা চাইছিল, আবার আমাকে চাইছে, আবার আমাকে চাওয়ার পরে আবার কালকে না আবার অন্য কিছু চাই রে বাবা। এই জন্য আমাদের যারা ঈশ্বরের ভক্ত, ঈশ্বরকে চাই, তাদের ওই ভেরিফিকেশনটা খুব জোর হয় আর কি। এই জন্য অপেক্ষা করতে হয়, একটা সময় লাগে। সুতরাং ভাবনা অনুযায়ী আমাদের সাফল্য। আপনি যদি আজকে কনস্ট্যান্ট একটা গুরুনাম জপ করতে থাকেন, দিনের পর দিন দিনের পর দিন ঈশ্বরের উপাসনা করছেন এবং সৎকর্ম, কাউকে ঠকাবো না, কাউকে আমি আঘাত দেবো না, আমার দ্বারা যেন কেউ আঘাত না পায়, এইভাবে যদি চলতে থাকেন, তিন মাস নব্বই দিনে আপনার হাগের হাতের ভাগ্যরেখার পরিবর্তন হবে, সামুদ্রিক চিহ্ন তৈরি হবে তিন মাসের মধ্যে। কোনো গল্প নয়। যাদের পরিবর্তন হয়েছে এইভাবে আধ্যাত্মিকতায় এসে তাদের ওইভাবেই হয়েছে। কারো কারো পঁয়তাল্লিশ দিন এক মাসে হয়েছে।
আবার আপনার ভালো হাতের খুব সুন্দর, আপনি সুনামি যশ প্রতিষ্ঠা সম্মানিত মানুষ, হঠাৎ আপনার ভাবনার মধ্যে মনের মধ্যে পরিবর্তন হচ্ছে, বাইরের লোক কি বুঝবে? সেই পরিবর্তন আপনার মনের মধ্যে হলো অসৎ উপায়ে আমি অসৎ উপায়ে রোজগার করব, অসৎ মানুষকে ঠকাবো, মানুষকে আমি হাসি মুখে এমনভাবে চিটিংবাজি করবো ভাবতেই পারবে না আমার সব। তো এই যে সৎ মানুষ অসৎ ভাবনা নিতে থাকলো, তখন দেখা যায় আরে দাদা আপনার হাতে রবি স্থানে তো তিল সৃষ্টি হয়েছে, শনিতে তো নেট সাইন তৈরি হয়ে গেল, বা শুক্রে নেট সাইন হয়েছে, দাদা আপনার সামনে তো খুব অসম্মানের যোগ আছে, আপনি কলঙ্কের ভাগী দেবেন এবং আপনার অর্থনীতি ভেঙে পড়বে, এমন কারো কারো জেল জরিমানা পর্যন্ত হতে পারে, এবং পরবর্তীতে তাই হয়েছে। অর্থাৎ ভালো মানুষ ছিল, তাহলে আপনার ভাগ্য ভালো ছিল, আপনার ভাগ্যটাকে আপনি আপনার ভাবনার দ্বারা উল্টো পথে পরিচালনা করার জন্য আপনার ভাবনার অনুযায়ী আপনার ভাগ্যটা উল্টো পথে গমন করতে লাগলো, উল্টো দিকে না দিকে সোজা দিকে উপর দিকে না গিয়ে নিচে গেল, এবং আপনার এত সুন্দর হাতের তার পরিবর্তন হয়ে হয়ে গেল স্পট দাগ, তিল দাগ, নেট সাইন, যেগুলোকে জ্যোতিষশাস্ত্রে ভালো বলা হয় না। আবার কারো দেখা যাচ্ছে হিজিবিজি বহু রেখা ছিল দু পাঁচ বছর আগে, এখন সে একটু ভালো ভাবনা নিয়ে সুন্দর মেহনত করছে, পরপর জ্যোতিষকে চেক করলো, হ্যাঁ তোমার তো আগে অনেক নেট সাইন ছিল, এখন তো হাতটা পরিষ্কার হয়ে গেছে, তোমার বৃহস্পতিতে একটা তিল দাগ ছিল, এখন তো প্রায় ডিলিটের মুখে, তোমার এবারে ভালো হবে। এই ভালো হওয়াটা তোমার ভাগ্য এবারে ভালোর দিকে, এই বলাটার পিছনে, এই ভাগ্যটা ভালো হওয়ার পিছনে কি ব্যাকগ্রাউন্ডে তার ভাবনা। সুতরাং আমাদের ভাবনা নিয়মিত আমরা পাল্টাই, আমরা ভাবনা অনুযায়ী আমরা বাঁচি, আমরা ঘুমালেও আমরা ভাবি, সেই ভাবনাই হচ্ছে আমাদের ভাগ্য তৈরির কারিগর। ভাগ্য ক্ষণকাল কখনো স্থির নয়, চিত্রগুপ্ত বলে আলাদা কিচ্ছু নেই। চিত্রগুপ্ত আমাদেরই স্মৃতি, যা পেন ড্রাইভ। কেন না ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলে গেছেন, আমাদের মৃত্যুর পর আমাদের মন, বুদ্ধি, স্মৃতি ও আত্মা, আত্মা, সোল আমাদের সঙ্গে যায়। সুতরাং সেই যে গেল, আজকে একজন একটা ভাবনা নিচ্ছে, সত্তর বছর ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর, তবু তার কাম চিন্তা গেল না, নারী চিন্তা গেল না, বিষয় সম্পত্তির চিন্তা গেল না, এত টাকা আছে আমি আরো করব। এই যে এই যে কামনা বাসনা তার মনের মধ্যে হয়েছে, শরীর পারমিট করছে না, কিন্তু মনের কোনো বয়স হয় না, মন পারমিট করছে। সে এখনো মোহিত, আশি বছর নব্বই বছর মোহিত। তাহলে মৃত্যুর পরেও ওই যে মনটা নিয়ে যাবে, ওখান থেকে সে আবারও ওইভাবে শুরু করবে। আর একজন ভক্ত ভগবান ছাড়া কিছু জানে না, সে ওইভাবে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুর পরেও আবার যে শুরু করবে সূক্ষ্ম শরীরে বা আরও যদি জন্ম হয়, সেই ভগবানকেই সে চাইবে। সুতরাং আমাদের যার যেমন ভাব তার তেমন লাভ, সে অনুযায়ী আমরা ভাবি, সে ভাবনা অনুযায়ী আমাদের ভাগ্য তৈরি হয়। সে ভাগ্য বলুন আর আমাদের চিত্রগুপ্তের লেখা বলুন, ওই ওইটাই হচ্ছে মেন পয়েন্ট। যেমন নদীর স্রোত কখনো থেমে নাই, আমাদের ভাগ্য কখনো থেমে নাই।
ননস্টপ পরিবর্তিত হচ্ছে আমাদের ভাবনা অনুযায়ী। ভালো ভাবনা সে অনুযায়ী ভালো কর্ম, সে অনুযায়ী ভালো ভাগ্য। মন্দ ভাবনা মন্দ কর্ম, মন্দ ভাগ্য। এই যদি ভগবানও এসে করে এই এই ধরাধামে, তাকেও এই ফল ভোগ করতে হবে। ভগবানেরও যদি দেখা যায় যে মন্দমতি হয়েছে, তাকেও তার দুর্ভোগ দুর্ভোগ পেতে হবে। সুতরাং এই পৃথিবীতে কর্ম অনুযায়ী আমরা ফল পাই। এই কর্ম ভাবনা অনুযায়ী, এই ভাবনাই আমাদের ভাগ্য গড়ার কারিগর। ভাগ্য অবশ্যই কন্টিনিউ পরিবর্তিত হচ্ছে, কখনো কারো স্থির নয়। তাহলে তো এর পরে ধরুন এই যে আজকে ইউটিউব আছে, দেখা যাবে যে কুড়ি বছর পরে ইউটিউব বলে কোনো কিছু থাকবে না, অন্য কিছু হবে। দশ বছর পরে অন্য কিছু হবে। এটাই হওয়াই স্বাভাবিক, কেন আজ কুড়ি বছর পঁচিশ বছর আগে তো আর ইউটিউব ছিল না। সুতরাং পরিবর্তন আমাদের জীবনের সঙ্গে, আমাদের ভাবনার সঙ্গে আমাদের ভাগ্যকে এগিয়ে নিয়ে যাবে। তা সে মন্দের গতি হলে মন্দে, আর সতের গতি হলে সতে অবধারিত হবে। আর হাতের হস্তকরতল, হরস্কোপ এগুলো থেকে বা আমাদের কপালের লিখন থেকে এগুলো বোঝা যায় মাত্র। এই সত্য কথা। আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। সবাই ভালো থাকুন। জয় গুরু।